নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো খাসির মাংস একদম শর্টকাটে রান্না। খুব তাড়া থাকবে যাদের, তারা এইভাবে রান্না করবেন। দেখুন, অনেকবার দেখিয়েছি খাসির মাংস, কিন্তু আজকে একদম ঝটপট রান্না করা, আধ ঘন্টাও লাগবে না রান্না করা। এক কেজি মাংস আছে, তার মধ্যে আলু, পেঁয়াজ, টমেটো সব কাঁচা দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা দু চামচ করে দিয়ে দিলাম। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এক চামচ করে, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ সব দিয়ে দিলাম। সব মশলা এখানে দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখানে কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। সব দিয়ে আমি মেখে নেবো এবার ভালো করে। দেখবেন এইভাবে খেয়ে এত টেস্ট হয় সে বলার মতো না। গরম ভাত দিয়ে খাবেন। আমি হাতের সাহায্যে খুব ভালো করে সব মেখে নিলাম। মেখে এক ঘন্টা আমি ঢেকে রেখে দেবো সব। এবার আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল দেবো না, দারচিনি, লবঙ্গ, এলাচ, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সব সম্বাদ দিয়ে দিলাম। আমি মাংসগুলো দিয়ে দিলাম, যা আছে সব ঢেলে দিয়ে দিলাম গামলা থেকে। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। গামলাটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেবো। দেখুন, আমি একটু ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। বেশ কষে এসেছে প্রায়। পাশে গরম জল বসিয়ে দিয়েছি আমি। কষা হয়ে গেছে, গরম জল দিয়ে দিলাম। দেখুন, এইবারে আমি প্রেশার কুকারে মুখ আটকে দেবো। খুব ঝটপট হয়ে যাবে মাংস। আমরা ধরেন কোথাও বেরোবো বা বেরোবো বা কোথাও দিয়ে আসলাম, ঝটপট এইভাবে এক তরকারি ভাত করে নেওয়া যায়, একটা মাংস আর ভাত। দেখুন হয়ে গেছে, দেখতেও কালার কি সুন্দর হয়েছে। আশা করি খেতেও খুব টেস্ট হবে। আর একটুখানি হবে, ভেবেছিলাম হয়ে গেছিলো, না আবার ঢেকে দিলাম, আর একটু বসিয়ে দিলাম। এই যে সিটি পড়ে উঠেছে, এইবার আমি নামিয়ে নেব। এইবার হয়ে গেছে। এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে একটুখানি আমি ঢেকে রাখবো, রেখে সার্ভ করে দেবো। একটু নুন লবণ কম হয়েছিল দিয়ে দিলাম। একটু ঢেকে রেখে আমি নামিয়ে নিলাম। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। আপনাদের সবাইকে অনুরোধ করছি, ভিডিওটি টেনে দেখবেন না, আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। ভিডিওটা পুরো দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের আরেকটা কথা বলছি, এই রেসিপিটি একবার অন্তত বাড়িতে তৈরি করবেন, নিজেরাও খাবেন, প্রত্যেককে খাওয়াবেন, দেখবেন পঞ্চমুখ হয়ে যাবে প্রত্যেকে। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। নমস্কার।